শুধু আমরা একটি লোককে পাচ্ছি না, লুৎফুর রহমান কাজল আমাদের কেন্দ্রীয় নেতাকে পেয়েছি, স্ট্যান্ডিং কমিটির এই যে সালাউদ্দিন সাহেব আজকে ভারত বর্ষে হয়েছে, তাকে ওখানে নিয়ে তার 8 বছর জীবন ধ্বংস করে দিয়েছে এই সরকার। এই ছাত্র প্রতিষ্ঠা বার্ষিকী, ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের স্নেহের সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং সকল অতিথিবৃন্দ, আগত সকল ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা আজকের উপস্থিতিতে আমার মনে হচ্ছে কক্সবাজারে সকল ক্ষেত্রে আজকে পূর্ণ জোয়ার হচ্ছে, আন্দোলনের পূর্ণ জোয়ার আরম্ভ হয়েছে। এই কক্সবাজারের মাটি, এই কক্সবাজারের মানুষ বিএনপির ঘাঁটি, জিয়াউর রহমানের মানুষ। আমরা আজকে এখানে যারা উপস্থিত, একটি কথা আপনাদেরকে বলছি, আমাদের 27 দফা দিয়েছে একটা, আরেকটা দিয়েছে 10 দফা। আপনাদেরকে এই দফাগুলি জানতে হবে, বুঝতে হবে, মানুষকে বোঝাতে হবে। এই পার্লামেন্ট আমরা রাখতে চাই না, এই সংসদ সদস্য থাকবে না, এরা ভোট দেয় নাই, এবং এই সরকার আমরা মানি না। আমরা প্রশাসনের সাথে কোনো আমাদের শত্রুতামি নাই, বন্ধুত্ব আছে, প্রশাসনকে আমরা মানি, কিন্তু সরকারকে আমরা মানি না। সরকার ভোট নিয়ে এই দেশে বসে নাই, সেই সরকার আমরা মানি না, মানি না, মানি না। ভাইরা আমার, 10 দফার ব্যাপারে আপনাদেরকে আমরা কিছুদিনের ভিতরে আমরা লিফলেট দেব সকল পর্যায়ে, সকল ইউনিটে। আপনারা জানবেন, আমি লম্বা কোনো কিছু বলছি না। একটা কথা মনে হচ্ছে, আজকে এই অনুষ্ঠানে শুধু আমরা একটি লোককে পাচ্ছি না, লুৎফুর রহমান কাজল আমাদের কেন্দ্রীয় নেতাকে পেয়েছি, স্ট্যান্ডিং কমিটির এই যে সালাউদ্দিন সাহেব আজকে ভারত বর্ষে হয়েছে, তাকে ওখানে নিয়ে তার 8 বছর জীবন ধ্বংস করে দিয়েছে এই সরকার। সুতরাং এই সরকারের সাথে আমাদের কোনো আপোষ হবে না। আমরা অনুরোধ করব প্রশাসনকে, আপনারা আমাদের জনতার কাতারে চলে আসেন। এখন গণ আন্দোলন চলছে, গণ আন্দোলনের সাথে সকলে শরিক।
বাংলাদেশকে আবার স্বাধীন করতে হবে, ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং আইনের শাসন বাংলাদেশে আবার চালু করতে হবে। এই কথা বলে আপনাদেরকে আন্দোলনের দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্রদল জিন্দাবাদ।